যেই শরীর হারাম উপার্জন দ্বারা গঠিত হবে, এই শরীরের জন্য একমাত্র আর উপযুক্ত হলো জাহান্নামের আগুন। জাহান্নামের আগুনই ওই শরীরের জন্য উত্তম জায়গা। জামিআ তিরমিজির ছয়শত চোদ্দ নম্বর হাদিস। ইয়া কাব ইবনে উজরা, আল্লাহর রাসূল বলেন, হে কাব ইবনে উজরা, শোনো, ভালো করে মনোযোগ দিয়া শোনো, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তোমরাও শোনো রাখো। ইন্নাহু লা ইয়ারবু লাহমুন নাবাতা মিন সুহতিন ইল্লা কানাতিন নারু আওলা বিহি। যেই শরীর হারাম উপার্জন দ্বারা গঠিত হবে, এই শরীরের জন্য একমাত্র আর উপযুক্ত হলো জাহান্নামের আগুন। জাহান্নামের আগুনই ওই শরীরের জন্য উত্তম জায়গা। তাহলে আমাদের রক্ত মাংস, আমার আপনার সন্তানের রক্ত মাংস কি দ্বারা গঠিত হচ্ছে একটু চিন্তা করতে হবে। হারাম দ্বারা না হালাল দ্বারা? হারাম উপার্জনের স্বরূপ মানে হারাম কিভাবে উপার্জন হয়, তন্মধ্যে এক নম্বর ওজনে কম দেওয়া। দেখেন এখন আপনারা এতদিন পর্যন্ত এমপি মন্ত্রীরা কি করছেন? খালি দোষারোপ করেন, নিজেরা কি করেন একটু চিন্তা করেন। ওজনে কি দেয়? কম দেয়, এটা এক নম্বর। সূরা মুতাফফিফিনের এক দুই তিন নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন। ধ্বংস আর আফসোস ওই ব্যক্তিদের জন্য যারা ওজনে কম দেয়, যারা তাদের কাছ থেকে কিনতে যায় ওজনে কম দেয়। আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন, যখন অন্যদের থেকে ওজন করে নেয় তখন ঠিক মতো নেয়। যারা ব্যবসায়িক এরা কিন্তু বোঝে বেশি, এই জন্য তারা যখন মেপে নেয় তখন কি করে, ঠিকঠাক নেয়, এই ঠিক আছে কিনা, এই সেই, এরা বুঝে। যখন নেয় তখন ঠিক নাই। ওয়াইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন, যখন অন্যদেরকে ওজন করে দেয় তখন ভাওতাবাজি করে, দুই নম্বরই করে, ওজনে কম দেয়। তখন কি করে? ওজনে কম দেয়। তাহলে এদের জন্য ধ্বংস, এদের জন্য আফসোস, এদের জন্য দুর্ভোগ যারা ওজনে কম দেয়। এই যারা ওজনে কম দেয় এদের কারণেই যত দুর্ভিক্ষ, যত অশান্তি দুনিয়াতে। বুঝে আসছে? তাহলে এক নম্বর কি বলেন? ওজনে কম দেওয়ার কারণে সমস্যা। দ্বিতীয় নাম্বার, ওয়ালাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম, যাকাত দিবে না। আপনি যে যাকাত না দেওয়ার কারণে যে সম্পদটা রেখে দিচ্ছেন না, এটা হারাম সম্পদ। আপনি এটাকে হালাল হালাল মনে করেন না। ভালো করে মনে রাখেন, আমরা যে যাকাতগুলো দিই না ঠিক মতো, এই কারণে যেই সম্পদটা আমাদের কাছে থেকে যাচ্ছে এটা সবগুলো কি হয়ে যাচ্ছে? হারাম থেকে যাচ্ছে। এই যেই পরিমাণ আপনার যাকাত ফরজ ছিল ওই পরিমাণ না বের করা পর্যন্ত ওর যতগুলো যতটুকু থাকবে পুরাটাই হারাম থাকবে।
যাকাত না দেওয়ার কারণে কি হয়? ইল্লা মুনিউল কাতরা মিনাস সামাই ওয়ালাউলাল বাহাইমু লাউলাম ইবতারু লাউলাম লাম ইউমতারু। রাসূলুল্লাহ বলেন, এই যাকাত না দেওয়ার কারণে আসমান থেকে বৃষ্টি পর্যন্ত বন্ধ হয়ে যাবে। শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন চতুষ্পদ জন্তুর দিকে তাকিয়ে আল্লাহ তাআলা বৃষ্টি দেয়। কিসের দিকে তাকিয়ে? হ্যাঁ, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে। ওয়ালাম ইয়ানকুদু আহাদাল্লাহি ওয়া আহাদা রাসূলিহি, আর আল্লাহ তাআলার ওয়াদাগুলো, আল্লাহ তাআলার সাথে যে ওয়াদা করেছে, আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছিলেন? আমি কি তোমাদের রব নয়? আমরা তো বলে হ্যাঁ আপনি আমাদের রব, ওয়াদা করে আসছি কিনা? এই ওয়াদার খেলাফ করা, রসুলের সাথে যে ওয়াদাবদ্ধ, এগুলোর ওয়াদার আমরা খেলাফ করি। ইল্লা সাল্লাল্লাহু আলাইহিম আদুওয়াম মিন গায়রিহিম, আল্লাহ তাআলা বিজাতীয় শক্তিকে চাপিয়ে দিবে, বিজাতীয় আগ্রাসন চাপিয়ে দিবে। আছে কি নাই? হ্যাঁ, চিন্তা করেন। ওমা লাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহি আযজা ওয়া জাল্লা ওয়া ইয়াতাখায়্যারু মিম্মা আনজালাল্লাহ। আর যখন দেশের নেতৃত্ব স্থানীয় যারা আছে আল্লাহ তাআলার কোরআন বিধান, কোরআনের বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে না, ওয়া ইয়াতাখায়্যারু বিমা মিম্মা আনজালাল্লাহ, আল্লাহ তাআলার দেওয়া আইনকে গ্রহণ করবে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাঝে যুদ্ধ লাগিয়ে দিবে। আমাদের মাঝে মাঝে যুদ্ধ আছে কি নাই? একে অপরের সাথে যুদ্ধ আছে কি নাই? কেন? আল্লাহর কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা হচ্ছে না। আল্লাহর আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা না হওয়ার কারণে আমরা একে অপরের সাথে শুধু কি আছি, এ ওকে দোষারোপ করে, সে আমাদেরকে দোষারোপ করে, এই অবস্থায় চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত এদেশে কোরআনের আইন বাস্তবায়ন হবে না। তাহলে এক নম্বর গেল ওজনে কম দেওয়া, দুই নম্বর যাকাত না দেওয়া, তিন নম্বর সুদ খাওয়া। কি খাওয়া? সুদ। এটা খুব মজার জিনিস, খুব মজার জিনিস এটা, এর মতো মজা দুনিয়াতে আর কিছু নাই। সূরাতুল বাকারার দুইশত পঁচাত্তর নম্বর আয়াত আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাসসি। যারা সুদ খায়, সুদ দ্বারা উপার্জন করে, সুদ দ্বারা জীবিকা উপার্জন করে, কিয়ামতের ময়দানে তারা দাঁড়াতে পারবে না, এমনভাবে দাঁড়াবে যেন শয়তান তাদেরকে স্পর্শ করেছে, মাতাল হয়ে দাঁড়াবে। কিভাবে? আর তারা বলে, দেখবেন যারা সুদ খায় না তারা বলবে, যালিকা বিআন্নাহুম ক্বালু বাইউ মিসলুর রিবা। আরে ভাই হুজুর শুনেন, এই সুদের ব্যবসা আর আপনাদের অন্যান্য ব্যবসা একই। এটা যে এরা বলবে এটা আল্লাহ আগেই বলে দিয়েছে, এটা আগেই বলেছে। এরা মনে করে সুদ খাইলে অনেক টাকা বাড়ে। আল্লাহ বলেন দুইশত ছিয়াত্তর নম্বর আয়াত সূরা বাকারার, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইরবিস সাদাকাত, সুদকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দেয়, কমিয়ে দেয়, আর সদকা যাকাতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ বৃদ্ধি করে দেন। এই সুদ এত খারাপ, দুনিয়াও ধ্বংস করে দেয়, আখিরাতও ধ্বংস করে দেয়। সুনানে ইবনে মাজার বাইশশো চুয়াত্তর নম্বর হাদিস, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الربا سبعون حوبا। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুদের গুনাহ সত্তরটি স্তর আছে। কয়টা স্তর? সত্তরটি স্তর কিসের? সুদের গুনাহ। আইসারুহা আইয়ানকিহার রাজুল উম্মাহু, সবচাইতে সুদের ছোট গুনাহ হলো মায়ের সাথে জিনা করা। সবচাইতে ছোট গুনাহ হলো মায়ের সাথে জিনা করা। যারা সুদ খান একটু চিন্তা করেন, যারা সুদের ব্যবসা নিয়ে পড়ে আছেন তারা একটু চিন্তা করেন। আল্লাহ বুঝার তৌফিক দান করেন, আল্লাহ বুঝার তৌফিক দান করেন, আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তাহলে অন্যায়ভাবে হারামভাবে উপার্জন, ওজনে কম দেওয়া, যাকাত না দেওয়া, সুদের মাধ্যমে জীবিকা উপার্জন করা। চার নম্বর ঠকবাজি করা, জুয়া চুরি করা। এটা কিভাবে করে দেখেন, জামিআ তিরমিজির তেরোশত পনেরো নম্বর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা আলা সুবরাতিন মিন তুআম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি শস্য ভান্ডার আছে, এখান দিয়ে আল্লাহর রাসূল অতিক্রম করছিলেন। কি শস্য আছে, গম হোক যাই হোক, এরকম স্তূপ করা আছে। ফাআদখালা ইয়াদাহু ফিহা, আল্লাহর রাসূল তার হাত ভিতরে ঢুকিয়ে দিয়েছেন। ফানালাত আসাবিউহু বালালান, আল্লাহর রাসূলের আঙ্গুলগুলো ঠান্ডা স্পর্শ করলো, ভিজা স্পর্শ করছে। কি ভিতরে হাত দিয়ে দেখে কি ভিজা। ফাকালা ইয়া সাহিবাত তাআম মা হাদা, আল্লাহর রাসূল বললেন, হে ব্যবসায়ী, ভিতরে এগুলো কি? ক্বালা আসাবাতহু সামা ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তি বললেন, হে আল্লাহর রাসূল, বৃষ্টিতে ভিজে গেছে। আল্লাহর রাসূল বললেন, আফালা জাআলতাহু ফাওকাত তাআম হাত্তা ইয়ারাহুন নাস, তুমি কেন এগুলোকে ভিজাগুলোকে উপরে রাখলে না, মানুষ এগুলো দেখতো, দেখে শুনে কি করত? কিন্তু তুমি তো ভিতরে রাখছো যেন কি হয়ে যায়, ভিতরে ভিতরে চলে যায় সবকিছু, ওজনেও বেশি হয়। বর্তমান ভিতরে ভিতরে চাউলের ভিতরে দুই নম্বর চাউল ঢুকাই কি ঢুকাই না? পাথর ঢুকাই কি ঢুকাই না? দুধের মধ্যে পানি দেয় কি দেয় না? দেয়। এই সবগুলোই হাদিসের মধ্যে ঠকবাজি। এরপরে রসুল বলেন, সুম্মা ক্বালা, আল্লাহর রসুল বলেন, মান গাশশা ফালাইসা মিন্না, যে ব্যক্তি ঠকবাজি করলো, প্রতারণা করলো ব্যবসায়ের মধ্যে, ওই ব্যক্তি আমাদের অন্তর্ভুক্ত নয়। ফিল হুকুম, ওই ব্যক্তি আমাদের অন্তর্ভুক্ত নয়। বিচার ব্যবস্থা সব কিছুর মধ্যে ঠকবাজি যারা করবে এরা আমাদের অন্তর্ভুক্ত নয়। পাঁচ নম্বর, ঘুষ খাওয়া। কি করা? আবার বলেন, দুই কোটির মাধ্যমে ভিসি নির্ধারণ করা, পঞ্চাশ লক্ষের মাধ্যমে অধ্যক্ষ নির্ভর কি করা, বসায়া দেওয়া। আছে কি না? কয় কোটি? দুই কোটি হলে কি হয়? বিশ্ববিদ্যালয়ের ভিসি হওয়া যায়। পঞ্চাশ লক্ষ হলে কলেজের অধ্যক্ষ হওয়া যায়। এই বাংলাদেশে আছে কি নাই? এরপরেও যদি বলেন আগেরটাই ভালো ছিল, আপনি হলো আবর্জনা। আপনি কি আবর্জনা? মানুষের এত লাগে নাকি? এত কিছু লাগে? শিক্ষামন্ত্রী দুই কোটির মাধ্যমে ভিসি নির্বাচন করতেন, পঞ্চাশ লক্ষের মাধ্যমে অধ্যক্ষ নির্বাচন করতেন। ভালো করে মনে রাখেন, এটা ঘুষ, ঘুষ আমাদের মাঝেও আছে না নাই? এই এলাকাতে নাই? আছে। জামিআ তিরমিজির তেরোশত ছত্রিশ নম্বর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা'না আর-রাশি ওয়াল মুরতাশি ফিল হুকুম। বিচার ব্যবস্থা সব কিছুর মধ্যে, শিক্ষা ব্যবস্থার মধ্যে যারা নাকি সুদ, যারা ঘুষখোর এবং ঘুষ দেয়, এক নম্বর কি? ঘুষ খায়, সুদ ঘুষ দেয়, এদের উপর রাসূলুল্লাহর অভিশাপ। কার অভিশাপ? আল্লাহর রসুল অভিশাপ করেছে, লানত করেছে। তাহলে ঘুষ খাওয়া, ঘুষ দেওয়া দুটাই কি হারাম? বিচার ব্যবস্থার মধ্যে আছে কি নাই? হ্যাঁ, পাঁচ নম্বর গেল। ছয় নম্বর, চুরি ডাকাতি করে করে কি করা, লুটতরাজ করা। এগুলো করলেও কি হয়? হারাম হয় না হালাল হয়? সহিহ বুখারীর চব্বিশশো পঁচাত্তর নম্বর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াজনি যানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিনুন। মুমিন অবস্থায় কেউ জিনা করে না, অর্থাৎ যখন জিনা করে ওই সময় ওই ব্যক্তি মুমিন থাকে না। ওয়ালা ইয়াসরিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিনুন, যখন মানুষ চুরি করে ওই সময় তার মধ্যে ঈমান থাকে না। চুরি করার পরে যদি আবার তওবা করে ভালো হয়ে যায় তখন তার মধ্যে ঈমান ফিরে আসে। বুঝে আসছে? ওয়ালা ইয়াশরাবুল খামরু হিনা ইয়াশরাবু ওয়া হুয়া মুমিনুন, যখন মদ পান করে ওই সময় ওই ব্যক্তির মধ্যে ঈমান থাকে না। এখন ওই সময় যদি মারা যান ঈমান অবস্থায় যাবেন? বেঈমান হয়ে দুনিয়া থেকে চলে যাবেন। চুরি করতেছেন, দেশের একবারে উপর থেকে নিচ পর্যন্ত সবাই চোর। সবাই কি চুরি করছে কি করে নাই? কত কোটি কোটি টাকা চুরি করছে হিসাব নেই, সব চোর, ঈমান নাই। ওয়ালা ইয়ানতাহিবু নুহবাতান, লুটতারাজ করে, হিনা ইয়ানতাহিবু ওয়া হুয়া মুমিনুন, যখন মানুষ ডাকাতি করে ওই ওই সময় তার মধ্যে ঈমান থাকে না, ওই সময় ঈমান থাকে না, যদি মারা যায় বেঈমান হয়ে যাবে। তাহলে চুরি ডাকাতি করেও ইনকাম করলে এটা হারাম না হালাল? হারাম। আসেন কয় নম্বর? ছয়। সাত নম্বর আত্মসাৎ করা। কি করা? সুনানে নাসাই সূরায়ে নিসার একশো একষট্টি নম্বর আয়াত, আল্লাহ বলেন ওমাই ইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামাহ, দুনিয়াতে যে যেখান থেকে আত্মসাৎ করবে কিয়ামতের ময়দানে ওই আত্মসাৎকৃত বস্তুকে নিয়ে এসে উপস্থিত হবে। আপনি বিভিন্ন জায়গা থেকে আত্মসাৎ করেছেন, আমি আত্মসাৎ করেছি, যা যা আত্মসাৎ করবো এগুলো সব কিছু নিয়ে কোথায়? কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে আসতেই হবে। উদাহরণ শুনেন, সহিহ মুসলিমের আঠারোশো তেত্রিশ নম্বর হাদিস। আল্লাহ আন আদি ইবনে আমির আল কিন্দি ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান ইসতা'মালনাহু আলা আমালিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমরা যদি তোমাদের মধ্যে হতে কাউকে একটা কাজের মধ্যে নিয়োগ করলাম, কোন একটা কাজে নিযুক্ত করেছে, ফাখাতামনা মাখিতান ফামা ফাওকাহু, সুতা পরিমাণ জিনিস এখান থেকে কি করছে, টান দিছে, পকেটে ঢুকাইছে। আছে কি নাই? হ্যাঁ, পকেটে ঢুকাই কি ঢুকাই না? এই যে কন্ট্রাক্টর যারা আছে, আসে মনে করলেন দুই কোটি টাকা, এখান থেকে নাই হয়ে যায় কত কোটি টাকা? এক কোটি। এরপরে বিভিন্ন জায়গায় দিতে দিতে পঞ্চাশ লক্ষ টাকা কোথায় আসে? কাজে আসে। বাকিটা কি পকেটে ঢুকে গেছে, বিভিন্ন জনের পকেটে গেছে কি যায় নাই? এই যে টাকা সরাইয়া দেওয়া, সুতা সরাইয়া দেওয়া, ফামা ফাওকাহু, এর থেকেও কিছু বেশি। রসুল বলেন কানা গুলুলান ইয়াতি বিহি ইয়াউমাল কিয়ামাহ, ওই যে আত্মসাৎ যা যা করেছো এগুলো কিয়ামতে এনে উপস্থিত হতে হবে।
এগুলো কি হবে? উপস্থিত হতে হবে আত্মসাৎ করলে। আট নম্বর, জুয়া খেলা, বাজি ধরা। এই ওভারে কয়টা ছক্কা হতে পারে, এই ওভারে এই বলে আউট হবে না চার হবে না ছক্কা হবে। আমাদের এখানে চা স্টলে আছে কি নাই? যারা এখানে চা স্টলে ব্যবসা করেন আপনারা এর মধ্যে আছেন, কারণ আপনারা হলো সহযোগী। আপনারা জায়গাটা কি এরা কখনোই বাড়িতে করতে পারবে? হ্যাঁ, এরা সবগুলো করে কোথায়? চা স্টলে। সবাই ধরা খাবে। সূরাতুল মায়েদার নব্বই নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজজুম মিন আমালিশ শাইতান। হে ঈমানদারগণ, ভালো করে মনোযোগ দিয়া শোনো। ইন্নামাল খামরু, শরাব পান করা, মদ পান করা এক নম্বর, ওয়াল মাইসির জুয়া খেলা, জুয়া ধরা, বাজি ধরা, ওয়াল আনসাব প্রতিমা পূজা করা, ওয়াল আজলাম ভাগ্য নির্ধারণ করা। ভাগ্য নির্ধারণ করে না অনেকে? এই রিজজুম মিন আমালিশ শাইতান, এগুলো হলো শয়তানের কাজ। কার কাজ? জুয়া ধরা কার কাজ? আবার বলেন কার কাজ? যারা ধরে তারা কারা? শয়তান। যেখানে বসে থাকে ওটা শয়তানের আড্ডা। সুতরাং আমরা যারা জায়গা করে দিলাম ওটা হলো শয়তানের আড্ডাখানা খুলে দিলাম, মানে আপনি শয়তানের মধ্যে আছেন, আমি আপনি কি আছি? শয়তানের মাঝে বসে আছি। কয় টাকা উপার্জনের জন্য কয়টা চা খাবে তারা? সুযোগ করে দিচ্ছি কিন্তু আমি। এই জন্য এলাকার যারা চা ব্যবসায়ী আছেন, আমি আপনাদের হাতে পায়ে ধরে বলবো, এগুলো আমার কথা নয়, এটা আল্লাহ, আল্লাহ রসুলের কথা। সুতরাং সাবধান হয়ে যান। আপনি এখান থেকে উপার্জন করে কাদেরকে খাওয়াচ্ছেন? আপনার স্ত্রীকে খাওয়ান, আপনার সন্তানকে খাওয়ান, খেয়ে কি হবে? আপনিও তো এই হারাম উপার্জন থেকে অংশগ্রহণ করছেন। আল্লাহ হেফাজত করেন, আল্লাহ হেফাজত করেন। ফাজতানিবু, তোমরা এগুলো থেকে বেঁচে থাকো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফল হতে পারো। কয় নম্বর গেল? আট। নয় নম্বর, ব্যবসার মধ্যে মিথ্যা শপথ করা। হুজুর কিনছি এত দিয়ে, কিনেছি এত দিয়ে, আপনার জন্য কম করলাম, পরে দেখা যায় যে হুজুরকে আগে বেশি ঠকাইছে। আছে কি নাই? আছে। সহিহ মুসলিমের ষোলোশো ছয় নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হালিফু মানফাকাতুন লিসিলআতি। ব্যবসার মধ্যে কসম খাবার দেওয়া দ্বারা বিক্রি হইতে পারে বেশি, মামহাতুন লিররিবহি, কিন্তু বরকত হবে না। কি হবে না? কসম করার কারণে কি হবে? বিক্রি বেশি হইতে পারে, কিন্তু কি হবে না? বরকত হবে না। যারা ব্যবসা বাণিজ্যে এই মিথ্যা কসম করে, আল্লাহ তাআলা কিয়ামতের দিকে দিনে এদের দিকে তাকাবেন না, এদেরকে পরিষ্কার করবেন না, এদের সাথে কথা পর্যন্ত বলবেন না। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। কয় নম্বর? নয়। দশ নম্বর, ইয়াতিমের মাল আত্মসাৎকারী আছে না? সূরা নিসার দশ নম্বর আয়াত আল্লাহ বলে, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। যারা ইয়াতিমের মাল জুলুমকারী, জুলুম করে আত্মসাৎ করে নেয়, এরা যেন এদের পেটের মধ্যে আগুনকে ঢুকিয়ে নেয়। এরা মূলত কি খায়? আগুন খায়। ওয়াসায়াসলাউনা সাঈরা, অতি সত্বর তারা জাহান্নামে চলে যাবে, অতি সত্বর তারা জাহান্নামে যাবে। এগারো নম্বর, মজুত করা, সিন্ডিকেট তৈরি করা, অর্থাৎ দাম বাড়ানোর জন্য কি করে? স্টক করে রেখে দেয়। এই যে সিন্ডিকেটকারী যারা আছে, এদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুঁশিয়ারি আছে। আর সিলসিলাতুস সহিহার এক হাজার উননব্বই নম্বর হাদিস, عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من احتقر من احتكر طعاما أربعين ليلة فقد برئ من الله وبرئ الله منه। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি চল্লিশ দিন খাবারকে স্টক করে রাখলো, মজুত করে রাখলো, ওই ব্যক্তি আল্লাহ তাআলা থেকে মুক্ত, আল্লাহ তাআলাও তার থেকে মুক্ত। অর্থাৎ ওই ব্যক্তির সাথে আল্লাহর কোনো সম্পর্ক নাই, আল্লাহর সাথে তার কি নাই, কোনো সম্পর্কই থাকবে না। এখন আল্লাহর সাথে সম্পর্ক রাখবেন কি রাখবেন না? সিন্ডিকেট করবেন, সিন্ডিকেট করে ব্যবসা করবেন, স্টক করে ব্যবসা করবেন, ধরা খেয়ে যাবেন। বেশি বেশি দাম বাড়ানোর জন্য এরা অপরাধী। সহিহ মুসলিমের ছয়শত পাঁচ নম্বর হাদিস, আন মা'মার রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইহতাকারা ফাহুয়া খাতিউন। যারাই স্টক করবে এরা অপরাধী, এরা অপরাধী, এরা অপরাধী। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এগুলো ভাবে যদি আপনি উপার্জন করেন তাহলে আপনার খাবার হালা হারাম হবে। আপনি আপনার স্ত্রীকে, আপনার সন্তানদেরকে এই খাবারগুলো দিলে তারাও হারাম খাবে। এই হারাম খেয়ে আপনার আমার ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এই জন্য হারাম থেকে বাঁচবো তো ইনশাআল্লাহ। আমি যে আলোচনাগুলো করলাম, এটা যদি আমাদের সমাজে ইনশাআল্লাহ উপর থেকে একেবারে নিচ পর্যন্ত আসতে পারে ইনশাআল্লাহ, এই এগারোটা পয়েন্টের উপর যদি পুরা বাংলাদেশকে যদি নিয়ে আসা যায় ব্যবসার ক্ষেত্রে, ইনশাআল্লাহ এই বাংলাদেশ আর কোনো দুর্নীতি থাকবে না।
কিন্তু যদি না বুঝে তাহলে তো সমস্যা। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। এই জন্য একমাত্র উপায় হলো কোরআন এবং সুন্নাহর আলোকে দেশকে সাজানো, এছাড়া উপায় নাই। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।